এক গ্রামে রাজু আর সাজু নামে দুই ভাই বাস করত। তারা পাশাপাশি জমিতে চাষ করত। এই যে এরা হচ্ছে রাজু আর সাজু। তাদের দুজনের খুবই মেলামেশা ছিল। তারা একসাথে জমিতে চাষ করে। তারা জমি কপিয়ে বীজ রোপণ করেছে। কয়েক মাস কেটে গেল আর কয়েকদিন পরে ফসল কাটবে। হঠাৎ করে ফসল কাটার আগে রাজু অসুস্থ হয়ে পড়ে। তখন সাজু রাজুকে বাসায় রেখে একাই ফসল কাটতে যায়। সাজু যখন হেঁটে হেঁটে রাস্তা দিয়ে ফসল কাটার জন্য যাচ্ছিল, তখন তার সামনে তারই গ্রামের একটি লোক আসে, নাম তার নান্টু। তখন সাজুকে নান্টু কি বলতেছিল?
কিরে সাজু, কোথায় যাচ্ছিস?
এই তো ভাইয়া, ফসল কাটতে যাচ্ছি।
তুই একাই যাচ্ছিস? তোর বড় ভাই রাজুকে দেখছি না যে।
আমার বড় ভাই হঠাৎ করে অসুস্থ হয়ে পড়েছে, তাই আমি তাকে রেখে একাই ফসল কাটতে যাচ্ছি।
তোর বড় ভাই রাজু এতদিন অসুস্থ হল না, আর আজকেই হঠাৎ করে অসুস্থ হয়ে পড়ল।
অসুস্থতার কথা তো বলা যাবে না, কোন সময় কি হয় মানুষের।
দেখ সাজু, তোমার বড় ভাই তোকে বেশি খাটাতে চায়, তাই সে হঠাৎ অসুস্থতার ভান করছে।
কথাটা মন্দ বলনি নান্টু ভাই, আসলেই চিন্তার বিষয়। আচ্ছা নান্টু ভাই, আমি আসি, আমার হাতে সময় খুব কম, যাই ফসল কাটতে হবে।
সাজু তখন নান্টুর সাথে কথা বলে চলে গেল ফসল কাটতে। সাজু ফসল কাটতেছে। কয়েক ঘণ্টা পর ফসল কাটা শেষ করে সাজু বাড়িতে আসতে লাগল। সাজু বাড়িতে ঘরের ভিতরে এসে দেখল রাজু বসে আছে।
ভাইয়া, তোমার এখন কেমন লাগতেছে?
এই তো সাজু, এখন একটু ভালো লাগতেছে।
সাজু এখন ভাবতে লাগল নান্টু ভাইয়ের কথাটাই সঠিক। সাজু তখন তার ভাইয়ের সাথে তুমুল ঝগড়া। সাজু ঝগড়া করে বাসা থেকে বের হয়ে গেল। রাজু বুঝতে পারতেছিল না সাজু কেন এমনটা করতেছিল। সাজু বাসা থেকে বের হয়ে কোনো এক জায়গায় যেতে লাগল রাগ করে। রাজুও ঘর থেকে বের হয়ে সাজুকে খুঁজতে লাগল। সাজু বাসা থেকে বেরিয়ে এসে মন খারাপ করে রাস্তার পাশে গাছের নিচে বসে আছে।
রাস্তার পাশ দিয়ে এক মধ্যবয়সী লোকটি যাচ্ছিল। তারপর সে লোকটি সাজুকে দেখল, তার মন খারাপ।
বাবা, তোমার মন খারাপ কেন?
কি আর বলবো চাচা, দুঃখের কথা। আমার বড় ভাই অসুস্থতা কারণ দেখিয়ে আমার দ্বারাই সমস্ত ফসল কাটিয়েছে।
বাবা, তুমি এটা ভুল বললা। তোমার নিজের ভাই কোনো দিনও চাইবে না তুমি একাই গাধার মতো কাজ কর। হয়তো আসলে তোমার ভাই অসুস্থ।
আসলে চাচা কথাটা খারাপ বলেননি, আমারই ভুল হয়েছে মানুষের কথা শুনে ভাইয়ের সাথে ঝগড়া করা।
তুমি মানুষের কথা শুনে নিজের ভাইয়ের সাথে খারাপ আচরণ করা ঠিক করনি। এখানে বসে না থেকে বাড়িতে যাও, তোমার বড় ভাইয়ের কাছে ক্ষমা চেয়ে নিও। বাবার পরেই বড় ভাইয়ের স্থান।
সেই লোকটি কথা শুনে বাড়িতে যেতে লাগল। সে যেতে যেতে রাস্তার মধ্যে তার বড় ভাইয়ের দেখা পেল। তখন সাজু ক্ষমা চেয়ে নিল।
ভাইয়া, আমার ভুল হয়ে গেছে, আমাকে ক্ষমা করে দাও। মানুষের কথা শুনে তোমার সাথে খারাপ আচরণ করে ফেলেছি, আমাকে মাফ করে দাও।
আরে বোকা, তুই যে তোর নিজের ভুল বুঝতে পেরেছিস, এটাই অনেক।
ভুল বোঝার পর তারা বাড়িতে যেতে লাগল। এরকম মজার মজার গল্প দেখতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন।